এবং সকল সকল মায়ের যে প্রতিরূপ এই জগৎজননী মাতা, তার প্রসঙ্গে আমাদেরকে আলোকিত করার জন্য, তার দৃষ্টি সম্বন্ধে আমাদেরকে আলোকিত করার জন্য আমি আমাদের সকলের রামকৃষ্ণ আশ্রম নিমপীঠ তথা সকল নিমপীঠবাসীর পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম এবং ধন্যবাদ জানাই গ্রাম শ্রীমৎ স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ। যে তোমরা যোগ্য করো, যোগ্য করে
আপনি ছাত্রদের লাইন করে এগিয়ে যান। মায়েদের মায়েদের অনুরোধ করছি যাতে আপনারা নিজেদের প্রস্থান এগিয়ে যান।
আমি আবার বলছি, কৃষি বিজ্ঞানে সবার জন্য দুপুরের খাবারের ব্যবস্থা। ছাত্রীরা যারা মাঠে দাঁড়িয়ে আছো, তোমরা লাইনে।
আচ্ছা, আমরা ঘুরতে ঘুরতে আরো একটি স্টলে চলে এসেছি যেখানে বিভিন্ন রকম চাষাবাদ, মাছ চাষ, ছাগল পালন সেই সম্পর্কে। আহ প্রকৃত এই এই স্টলটা সম্পর্কে যদি একটু বলেন।
এটা হচ্ছে আমাদের রামকৃষ্ণ আশ্রমেরই রুরাল ডেভেলপমেন্ট উইং, যেমন krishi bigyan kendra, Vivekananda institute biotechnology, সেরকম এটাও আরেকটা আমাদের সিস্টার ইনস্টিটিউট।
হুম, আচ্ছা, হ্যাঁ
তো এখানে বিভিন্ন সমাজ যে সামাজিক যে সমস্ত প্রকল্প, সেই প্রকল্পগুলো এই রুরাল ডেভেলপমেন্ট উইংয়ের মাধ্যমে আশ্রমের তারা বাস্তবায়িত করে। তো তারই কিছু নিদর্শন এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের জীবিকা মুখী যে সমস্ত কার্যকলাপ সেগুলো করার পর কীরকম তাদের উন্নয়ন হয়েছে।
হ্যাঁ,
তো এখানে বিভিন্ন মডেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এখানে যে এই জেলার যে বৈচিত্র্য সেই অনুযায়ী যে ধরনের হ্যাঁ চাষাবাদ বা হ্যাঁ করতে গিয়ে তারা নিজেদেরকে উন্নত করতে পারে সেই সম্বন্ধে এখানে হ্যাঁ নিদর্শন রয়েছে।
হুম, চাষাবাদ বা জীবন জীবিকা পালন করতে গিয়ে তাদের সেইগুলো জীবনের খণ্ডচিত্র সেগুলো তুলে ধরা হয়েছে। তো আহ আরো একটা স্টল এখানে, এটা বিভিন্ন রকম বাহারি ফুল, আর এম হর্টিকালচার নার্স। আচ্ছা, আর একটা এখানে বিভিন্ন রকম বাহারি ফুল, অ্যাডেনিয়াম, এই সমস্ত ফুলের গাছ যেগুলো সেগুলো এখানে স্টলে রাখা রয়েছে। যেখানে এখানে যে সমস্ত এই যে স্টলটি রয়েছে এখানে মূলত এখানকার যে সমস্ত ছেলেমেয়েরা হাতে কলমে বৃত্তিমূলক প্রশিক্ষণগুলো যারা নেয় সেগুলো এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার থেকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন স্টল এবং তাদের কিছু প্রদর্শন এখানে রাখা রয়েছে। ইফকোরও একটি স্টল লাগানো হয়েছে এখানে, Indian Farmers Fertiliser Cooperative Limited অর্থাৎ ইফকোর একটি স্টল দেওয়া হয়েছে। তারপরে মাছের যে সমস্ত খাদ্য, যেগুলো মাছ খেয়ে বা মাছ চিংড়ির জন্য বিভিন্ন খাদ্য, সেগুলোর একটি স্টল রয়েছে। এখানে নিমপীঠ হ্যান্ডিক্যাপ্ট ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আবার কিছু স্টল লাগানো রয়েছে, যেখানে এখানকার মহিলা সংগঠন যারা রয়েছে, যারা স্বনির্ভর গোষ্ঠী, তারা নিজেদের হাতে যে সমস্ত জিনিসগুলো তৈরি করেছেন সেগুলো এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আর ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির তারাও এখানে এই মেলাতে স্টল লাগিয়েছেন, বিভিন্ন রকম আইনি পরিষেবা সহায়তার জন্য এখানে তারা স্টল লাগিয়েছেন। এখানে সুদৃশ্য মায়ের একটি আশ্রম আকারের তুলে ধরা হয়েছে।
আস্তে আস্তে কথা হয়ে গেল একজন মাশরুম কৃষক বন্ধুর সঙ্গে, যিনি মাশরুম চাষ করে জীবন জীবিকা নির্বাহ করছেন এবং এখানে মাশরুমের ডিসপ্লে দেখতে পাচ্ছি। আমি তোমাকে অনুরোধ করব, তুমি যদি আমাদের এই কৃষক বন্ধুর সঙ্গে একটু কথা বলে নাও।
হুম হুম একদম, আমরা কথা বলতে বলতে চলে এলাম যিনি মাশরুম চাষ করে জীবন জীবিকা অতিবাহিত করেন এমন একটি স্টলে। নামটা একটু শুনুন।
নমস্কার, আমার নাম দীপঙ্কর দাস, বাড়ি নিমপীঠ কপিলমুনিতলা।
আপনার বাড়ি? আচ্ছা, আপনি মাশরুম চাষ করেন, এটা কত বছর ধরে?
হ্যাঁ, এটা আমি প্রায় পঁচিশ বছর ধরে মাশরুম চাষটা করে আসছি।
এটা এই যে মাশরুম চাষ করা যায়, এত অঞ্চলে গ্রাম বাংলার দিকে বিভিন্ন রকম চাষবাসের দিকে মানুষ তো ঝোঁকেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার হঠাৎ মনে হলো কেন যে মাশরুম চাষ করব?
হ্যাঁ, আমি মানে প্রথম থেকেই একটু মানে অন্য পথে হাঁটা লোক, যে আমার যে ধরনের জায়গা রয়েছে সেই সব জায়গাগুলো ওয়েস্টের জায়গা, ওখানে অন্য কিছু চাষ হয় না, কিন্তু এই জায়গাটা যদি আমরা ঠিক মতো মাশরুম চাষের মতো উপযুক্ত করে তুলতে পারি তাহলে মাশরুম চাষটাতে আমি এগিয়ে যাব। এবং আমার লক্ষ্য ছিল যে যেটাকে আগে মানে যখন শুরুটা হতো তখন মাশরুম কেউ খেত না, বিক্রি হতো না, আমার সেই উদ্দেশ্যটা ছিল এটাকে আমি একেবারে মানে এর বিপ্লব ঘটিয়ে দেবো, সব জায়গায় যাতে মাশরুমটা চাষ হয় এবং বিক্রি হয় সেই উদ্দেশ্যটাকে আমি কেন্দ্র করে মাশরুম চাষটাতে লাগি। এবং এখন আমাদের nimpith ramakrishna ashram এর মহারাজ এবং আমাদের ইনস্টিটিউটের প্রফেসর ডক্টর রণদেব সিনহার উদ্যোগে এবং এনাদের সহযোগিতায় সহায়তায় আমি এখন সাফল্যের শীর্ষে। এখন আমি মাশরুম চাষ করে ব্যাপকভাবে ব্যবসা বাড়াচ্ছি এবং আমি আমার বেকার বন্ধু ভাইদের বলবো এই চাষটা করা যায়। এবং মাশরুম চাষটা এমন একটা জায়গায় হয় সেখানে কোনো চাষের জায়গা ছাড়া পরিত্যক্ত জায়গা যদি আমরা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করি তাহলে মাশরুম চাষটা অনায়াসে করা যাবে। এবং সেটার জন্য যদি সে মাশরুম চাষ করবো বলে, এখন মাশরুম বিক্রি কোনো ফ্যাক্টর নয়, আমরা মাল দিতে পারছি না, এরকম মাশরুমের অবস্থা। সেইখানে আসতে গেলে nimpith ramakrishna ashram এ আসতে হবে। আমাদের পূজনীয় মহারাজ রয়েছেন, ওনার সান্নিধ্যে এলে উনি দেখিয়ে দেবেন নিমপীঠ বায়োটেকনোলজি মিস্টার রণদেব সিনহা এবং তার সহযোগীবৃন্দ। আপনারা যদি এক পা হাঁটেন আমাদের নিমপীঠ আশ্রম দশ পা হাঁটে এগিয়ে যাবে আপনাদের ব্যবসায় সাহায্য করার জন্য।
আপনার ব্যবসা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক এই কামনা রইল।
ধন্যবাদ, ধন্যবাদ, নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। বাম দিকে বিবেকানন্দ যে মাঠ রয়েছে সেখানে চলছে বাদাম ভাজা থেকে শুরু করে মেলার আকর্ষণ, মেলা মানে যে জিলিপির একটা থাকে সেই রকম। আমরা কথা বলতে বলতে এসেছি একটি দোকানে, একজন বয়স্ক মানুষ রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলে নেই। আপনার নামটা একটু বলুন।
আমার নাম মনোরঞ্জন দাস।
আচ্ছা, এখানে তো তিন দিন ব্যাপী মেলা চলছে, প্রথম দিন থেকেই দোকান দিয়েছে, বেচাকেনা কেমন চলছে?
হ্যাঁ, তিন দিন বাদই মেলা চলছে। হ্যাঁ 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 বেচাকেনা খুবই ভালো হয়, খুব ভালো হয়।
খুবই ভালো। আচ্ছা, আরে কখন থেকে দোকান খুলছে না বন্ধ করছেন?
এই দোকান আমাদের সকাল সাতটাতে দোকান খোলা হয় আর রাত্রি এগারোটা পর্যন্ত মেলা চলে।
আরে ভিড় বেশ ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ, ভিড় ভালোই, খুব খুবই ভালো।